আমি দশ বছরের সম্পর্ক ভেঙে যেতে দেখেছি। আমি পাঁচ মাস সম্পর্কের বিয়েকে আমৃত্যু টিকে থাকতে দেখেছি। আমি একটি মেয়েকে তার সঙ্গীর ভারী ব্যাগ নিজের কাঁধে করে বয়ে নিয়ে যেতে দেখেছি। আমি অন্য একটি মেয়েকে মুচি বেয়ারাদের ইংরেজিতে বকতে শুনেছি। আমি পুরুষও দেখেছি অনেক রকম, ভিড় বাসে শরীর শক্ত রেখে ছোঁয়া এড়ানোর চেষ্টায় ক্রমাগত ধাক্কা খেয়ে গেছে এমন। আমি এমন পুরুষও দেখেছি যে নিজে বেকার থেকেও নিজের মা বোনের হাড় ভাঙা খাটুনির টাকায় একের পর এক নিজের শখ পূরণ করে গেছে। আমি এমন শিক্ষিত পরিবার দেখেছি যারা পণ নিয়ে বউ এনে পুত্র সন্তানের আশায় তাড়া দিতে থাকে। আবার আমি পথে থাকা মানুষগুলোকে দেখেছি যারা নিজেদের কন্যা সন্তানদের শুধু স্কুলেই নয়, প্রাইভেট টিউশনেও ভর্তি করতে চেয়েছে। আমি ইউনিভার্সিটির শিক্ষকদের দেখেছি জাত নিয়ে গর্ব করতে। আমি দুবেলা দিনমজুর খাটা মানুষকে এক থালায় অন্য জাতের সাথে ভাত খেতে দেখেছি। আমি মানুষ দেখেছি, অমানুষও দেখেছি। হুবহু বিকল তাদের মুখ, তাদের গায়ের রং, তাদের লিঙ্গ, তাদের জাতি, তাদের শিক্ষা, কোথাও কোনো তফাৎ করতে পারিনি, শুধু দুইটি বিষয় ছাড়া, মেরুদণ্ড এবং মনুষ্যত্ব।